অনেকে বলে বেড়াচ্ছে না আমি টাকার কথা বলেছি, আমি মোটেই বলিনি। আমাকে প্রমাণ দেখা কোথাও আমি টাকার কথা বলেছি, মেনশন করেছি।
বলেছেন যে কোনো প্রমাণ আছে, তাহলে কি আমাদের উচিত ছিল যখন আমাদের মেয়ের দেহ আমাদের ঘরে পড়েছিল তাহলে আমাদের ভিডিওগ্রাফি করে রাখার দরকার ছিল? উনি ওটাই বলতে এসেছে, প্রমাণ চেয়েছেন যে যে টাকার অফার করা হয়েছিল কিনা সেটা উনি বলেছেন প্রমাণ দেখাতে। তাহলে কি আমরা সব আমাদের মেয়ের বডি আমাদের যখন আমরা এই শোকাতুর মানুষগুলো আমরা তাহলে ভিডিও করি, সেটা আমাদের অন্যায় হয়েছে? আমরা পাল্টা প্রশ্ন করছি, উনি কি প্রমাণ দেখাতে পারবেন যে উনি দিতে চাননি বা উনি যে ক্ষতিপূরণ দিতে চান, মানে পরিবার ক্ষতিপূরণ দাবি করেছে, সেই কথাটা কি উনি প্রমাণ করতে পারবেন? এইটা আমাদের পুরো পরিবারের তরফ থেকে প্রশ্ন। কি করি না কেন সেই দাবিকে মাননীয় মুখ্যমন্ত্রী নস্যাৎ করে প্রতিবারই বলছেন উনি মানে পরিবার মিথ্যা বলছে, আহ উনি কোনো উনি কোনো ক্ষতিপূরণ ক্ষতিপূরণের কথা উনি বলেননি। বলা হয়েছে কালকে উনি যে বক্তব্য পেশ করেছেন যে পরিবার ক্ষতিপূরণ চেয়েছে। আপনারা একটা কথা চিন্তা করে দেখুন, আমাদের মেয়েকে আমরা হারিয়েছি ন তারিখ, উনি আমাদের বাড়ি গেছে বারো তারিখ, পার্সোনালি কথা বলেছে ঘরে ঢুকে বাবা মার সঙ্গে। বাবা মা বেরিয়ে আসার পর ওই অবস্থায় দাঁড়িয়ে কোনো বাবা মা কি বলতে পারে যে আমি মেয়ের ক্ষতিপূরণ দাবি, মানে কোনো বাবা মার পক্ষে কি চাওয়া সম্ভব? সেটা সেটা উনি বলছে পরিবার চেয়েছে। তো কালকে যখন বলা হয়েছে উনি মিথ্যা বলছেন, তো উনি মিথ্যাই বলছেন। হ্যাঁ, উনি যে কথাটা বলেছিলেন সেটা হচ্ছে যেহেতু চাকরিরত অবস্থায় আমাদের মেয়ে চলে গেছে, একটা কম্পেনসেশন আপনারা পাবেন। তখন যে তিলোত্তমার মা তিনি বলেছিলেন হ্যাঁ দিদি আমরা তখনই সেটা নেব যখন আমাদের মেয়ে সঠিক বিচার পাবে, আমরা আপনার দপ্তরে গিয়ে আমরা যেটা আমার মেয়ের ন্যায্য মানে ন্যায্য প্রাপ্য সেটা আমরা নিয়ে আসবো। কিন্তু উনি বলেছেন পরিবার ক্ষতিপূরণ দাবি করেছে। আমি আজকে এখানে পুরো পরিবারকে নিয়ে বলে যাচ্ছি উনি যে দাবি করেছেন সেটা সম্পূর্ণ মিথ্যা।
আজকে দুপুর থেকে তোমরা এই যে আন্দোলন আর একটা শুরু করেছো, স্বাস্থ্য ভবন অভিযান, এবং তোমাদের অনেকগুলো দাবি তোমরা পেশ করার চেষ্টা করছো স্বাস্থ্য দপ্তরে, এবং কতগুলো দাবি, পাঁচটা দাবি তোমরা রেখেছো, এবং তোমরা বলেছো এই পাঁচটা দাবি সমাধান হলে তোমরা কাজে ফিরতে রাজি আছো। পাঁচটা দাবি তোমাদের ন্যায্য দাবি আমি মনে করছি, এবং তোমরা আমার মেয়ে যে ছিল তাদেরই সমান। এবং যারা এখানে রাস্তা আছো সবাইকে আমি আমার নিজের ছেলে মেয়ে মনে করছি, এবং যারা সিনিয়র ডাক্তার আছেন তিনি আজকে সত্যি আমার পরিবারের সদস্য। এই যে আমার বারবার একটা কথা না বলে পারছি না, তোমরা পাশে আছে বলেই আমরা এখনো মনের জোর পাচ্ছি এবং মুখে যে কথাগুলো বেরোচ্ছে। এবং আরজি করে গেছিলাম, তোমরা জানো আমি কতগুলো প্রশ্ন রেখেছি, তোমরা পাশে আছে বলে আজকে এগুলো বলার সাহস পাচ্ছি। তোমরা একটু তোমরা একটু ধৈর্য রাখো। আমি প্রশাসনের কাছে একটা কথাই বলবো, আশা করছি তাদের শুভবুদ্ধি উদয় হবে এবং যত তাড়াতাড়ি সম্ভব তোমাদের এই সমস্যাগুলো খুব দ্রুত সমাধান করে এবং আমার মেয়ের বিচার দিয়ে বিচারের ব্যবস্থা করে খুব তাড়াতাড়ি এই সমস্ত সমস্যার সমাধান করবে। এগুলো তো কেউই কেউই কারণেই অভিপ্রায় অভিপ্রেত নয়। আজকে তোমরা যে নিজের কাজ ছেড়ে রাস্তায় বসে আছো, নিশ্চয়ই তোমাদের মনেও কষ্ট আছে। আমি জানি যারা ডাক্তার হয় তাদের ভগবানের প্রতিরূপ বলা হয়। কেন? তারা মরণাপন্ন অসুস্থ মানুষকে সারিয়ে তোলে এবং এই সমাজে আজকে যে অসুস্থতার জন্য দুর্ঘটনাগুলো ঘটে, তোমাদের হাতেই তারা আবার সুস্থ জীবন ফেরত পেয়ে বাড়ি যায়। কিন্তু তোমরাও বাধ্য হয়েছ আজকে এই আন্দোলন করতে। সবার শুভবুদ্ধি উদয় হোক এবং এই সমস্যার সুষ্ঠু সমাধান হোক এবং আমার মেয়ে সুবিচার পাক। তোমাদের যে প্রথম দাবি জাস্টিস, সেটা যেন অবশ্যই পায় এবং তোমরা যদি এইভাবে সহযোগিতা করো, আমিও আশা করছি বিচার আমরা পাবোই। এই আশা রেখে আমি আর কিছু বলতে পারছি না।
আর বাকি কি বলবো, আপনারা যেভাবে লড়ছেন, আমরা হয়তো সবসময় আসতে পারছি না, মানসিক ভাবে আপনাদের মানে পুরো পাশে আমরা দাঁড়িয়ে রয়েছি। এখানে আমার থেকেও যারা তোমরা আছো সবাই আমার থেকে বয়সে ছোট। আমরা যেরকম আমাদের মেয়েকে হারিয়েছি, আমরা জানি তোমরা আজকে শহরে রাত রাত রাস্তায় কাটাচ্ছ, তোমাদের মা বাবাও একই চিন্তা নিয়ে বাড়িতে দিন যাপন করছে। তো তোমাদেরকে স্যালুট, তোমরা যে আন্দোলনটাকে চালিয়ে নিয়ে যাচ্ছ, তোমাদের কিচ্ছু বলার নেই, তোমাদেরকে শুধু প্রণাম করতে পারি যে তোমরা এই আন্দোলন চালিয়ে যাও, তোমরা আমাদের পাশে থাকো, আমরা আমাদের মেয়ের বিচার ঠিক পাবো, এইটুকু, আর কিছু না।
আমি আপনারা অভয়া বা তিলোত্তমা যাই বলুন, আমি তার অভাগা দাদা। সবার আগে আমি আমার পরিবারের তরফ থেকে এবং সকল সাধারণ জনগণের তরফ থেকে আপনাদের মেরুদণ্ডকে সশ্রদ্ধ প্রণাম জানাই। সত্যি আজ আপনারা আছেন বলেই হয়তো আমরা এত সাহস পাচ্ছি সকলের সামনে আমাদের স্বরটাকে তুলে ধরার, আমাদের অভাব অভিযোগগুলোকে তুলে ধরার, আমাদের এই বিচারের দাবিটাকে তুলে ধরার। আজকে কারো এই রাতের বেলা এই বারোটার পর এই রাস্তায় থাকার কথা নয়। আমাদের এই জুনিয়র যারা আমার ভাই বোনেরা আছে, তাদের তো এই রাতের বেলায় বারোটার সময় খোলা আকাশের নিচে দাঁড়িয়ে থাকার কথা নয়। কিন্তু প্রশাসনকে বুঝতে হবে যে হাজার হাজার মানুষ আজ যখন রাস্তায় বেরিয়েছে কেন, কি লুকানো হয়েছে, এটা তো প্রশাসনকে জবাব দিতে হবে। আপনারা যা দাবি রেখেছেন প্রশাসনের সঙ্গে, প্রশাসনের সামনে, আমরা পরিবারের তরফ থেকে সম্পূর্ণভাবে আপনাদের সঙ্গে আছি এবং আমরা চাই প্রশাসন যেন আপনাদের সমস্ত দাবি ইতিমধ্যে এবং যত তাড়াতাড়ি সম্ভব সেটাকে গ্রহণ করে এবং অ্যাকসেপ্ট করে এবং আপনাদের দাবিটাকে মিটিয়ে দেয়। আপনাদের আমাদের পরিবারের তরফ থেকে অসংখ্য ধন্যবাদ যে আপনারা প্রথম দিন থেকেই আমাদের সঙ্গে এত সাপোর্ট করেছেন এবং আমরা চাই যতদিন না অভয়া বা তিলোত্তমা তার প্রপার জাস্টিস পাচ্ছে ততদিন আপনারা আমাদের সঙ্গে থাকুন এবং আমরা আমাদের পরিবারের তরফ থেকে আপনাদের আশ্বস্ত করছি, আমরাও সর্বদা আপনাদের সঙ্গে আছি। আমরাও বলি, we demand justice and you all deserve justice. ধন্যবাদ।